আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটি ছোট্ট গল্প পড়ে শোনাব। ইখলাস আনে আল্লাহর সন্তুষ্টি। অনেক দিন আগের কথা, খুরাসানের বলখ শহরে থাকতেন এক আল্লাহওয়ালা ব্যক্তি। তার নাম আহমদ ইবনু মিসকিন। একবার তিনি খুব অভাবে পড়লেন। তার ঘরে কোনো খাবার ছিল না। ক্ষুধার জ্বালায় কাতরাতেন তিনি ও তার স্ত্রী সন্তান। এভাবেই কেটে যাচ্ছিল দিনের পর দিন। একদিন তিনি আর সইতে পারলেন না ক্ষুধার কষ্ট। ফজরের নামাজের পর মসজিদেই বসে রইলেন আর অনেক কান্নাকাটি করে দোয়া করতে লাগলেন আল্লাহর কাছে, যেন আল্লাহ তাকে সাহায্য করেন। কিছুক্ষণ পর সেখানে এলো এক জেলে। জেলেটি ছিল তার পরিচিত। সবকিছু শুনে সে দুটি রুটি আর হালুয়া দিল আহমদকে। এবার হালুয়া রুটি নিয়ে আহমদ ইবনু মিসকিন রওনা দিলেন বাড়ির দিকে, যেন নিজের স্ত্রী সন্তানকে খাওয়াতে পারেন রুটিগুলো। কিন্তু পথে দেখা হয়ে গেল এক বিধবা নারী ও তার ইয়াতিম বাচ্চার সাথে। ওরা ছিল খুব ক্ষুধার্ত। মহিলাটি বলল, আমার ছেলেটা ইয়াতিম, ও আর ক্ষুধার জ্বালা সইতে পারছে না, দয়া করে ওকে কিছু খেতে দিন, আল্লাহ আপনার উপর রহম করবেন। একথা শুনে দয়া হলো আহমদ ইবনু মিসকিনের মনে। তিনি নিজের স্ত্রী সন্তানের কথা ভাবলেন না, রুটিগুলো দিয়ে দিলেন সেই ইয়াতিম শিশু ও তার মাকে। এই কাজ করলেন শুধু আল্লাহকে খুশি করার জন্য। আর মনে মনে ভাবলেন, হয়তো এর বিনিময়ে আল্লাহ আমাকে সাহায্য করবেন। এরপর একটি দেওয়ালের পাশে গিয়ে বসলেন আহমদ ইবনু মিসকিন, আর অসহায় হয়ে ভাবতে লাগলেন নিজের দুঃখের কথা। এমন সময় আবার এলো সেই জেলেটি। সে বলল, আহমদ, আপনি এখনই বাড়ি ফিরে যান, আলহামদুলিল্লাহ আপনার অভাব দূর হয়ে গেছে। অনেক দিন আগে এক লোক টাকা ধার নিয়েছিল আপনার বাবার কাছ থেকে। আজ সে টাকাগুলো আপনার বাড়িতে ফেরত দিয়ে গেছে, সাথে আরও অনেক উপহার দিয়ে গেছে। এ কথা শুনে দ্রুত বাড়ি ফিরে এলেন আহমদ। এসে দেখেন সত্যি অনেক সম্পদ দিয়ে গেছে লোকটা। মুহূর্তে দূর হয়ে গেল তার অভাব। সেই সম্পদ দিয়ে তিনি ব্যবসা শুরু করলেন। আল্লাহ তার ব্যবসায় অনেক বরকত দিলেন। কিছুদিনের মধ্যেই বিরাট ধনী হয়ে গেলেন তিনি। এরপর সবাইকে দান করতে লাগলেন খুশি মনে। আহমদ ইবনু মিসকিন ভাবতেন, আমি তো অনেক বড় দানশীল, আমার কোনো চিন্তা নেই, এসব দানের কারণে কিয়ামতের দিন আল্লাহ আমাকে মাফ করে দিবেন।
তারপর এভাবেই কেটে গেল অনেক দিন। হঠাৎ এক রাতে তিনি স্বপ্ন দেখলেন কিয়ামত হয়ে গেছে আর হাসরের ময়দানে মাপা হচ্ছে তার আমলগুলো। কিন্তু মিজানের পাল্লায় মাপার পর দেখা গেল আল্লাহ এসব দানের কিছুই কবুল করেননি, কারণ এগুলো দান করা হয়েছিল মানুষকে দেখানোর জন্য, নয়তো দানশীল উপাধি পাবার জন্য, অথবা মানুষের মুখে নিজের প্রশংসা শোনার জন্য। বড় বিপদে পড়ে গেলেন আহমদ ইবনু মিসকিন। এবার যে তার মন্দ আমলেই পাল্লায় ভারী হয়ে যাবে। ফেরেশতারা বলাবলি করতে লাগলেন, ওর কি আর কোনো আমল আছে? একজন ফেরেশতা বললেন, একটি আমল বাকি আছে। একবার সে নিজে না খেয়ে অন্যকে রুটি খাইয়েছিল, তা করেছিল শুধু আল্লাহকে খুশি করার জন্য, তাই আল্লাহ ওই আমলটি কবুল করে নিয়েছেন। এরপর সেই দুটি রুটি রাখা হলো দাড়ি পাল্লায়। এবার ভারী হয়ে গেল নেক আমলের পাল্লা। এটুকু দেখে ঘুম ভেঙে গেল তার। সাথে সাথে তওবা করলেন আহমদ ইবনু মিসকিন। তিনি বুঝতে পারলেন মানুষের বাহবা পাওয়ার জন্য কাজ করলে সেই কাজ আল্লাহ কবুল করেন না। তাই তিনি ঠিক করলেন এখন থেকে ভালো কাজ করবেন শুধু আল্লাহকে খুশি করার জন্য। আর আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কাজ করাই হলো ইখলাস।